আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে। জানিয়ে দেবো অনেকগুলো ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে। ডিসেম্বর মাসের 26 তারিখ, নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানিয়ে যাবেন। আমরা প্রতিদিনই আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে যাচ্ছি, যাতে করে জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে যে লোকগুলো ঘর থেকে বেরিয়েছে ইউরোপে যাওয়ার জন্য, তাদের তথ্য ইনফরমেশনগুলো আপনারা সঠিকভাবে জানতে পারেন। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনাদের কাছে কোনো ইনফরমেশন থাকলে আপনারাও একইভাবে সহযোগিতা করবেন এ সকল তথ্য দিয়ে, কারণ এগুলো জানার জন্য পরিবারের সদস্যরা অপেক্ষায় থাকে। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছিল, তুরস্ক থেকে ছেড়ে আসা রেড সিগন্যাল যেটি দেখতে পাচ্ছেন, একটি নৌকা বিপদে পড়েছিল গ্রিসের উপকূলে। এই নৌকাটিতে 44 জন অভিবাসী ছিল, যা নিশ্চিত করেছিল তারা। সর্বশেষ দ্বিতীয় টুইটে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি আবারও বার্তা পাঠিয়েছে, আমরা যখন প্রথম এই নৌকাটির সাথে যোগাযোগ করেছিলাম, এরপরে আবার যখন চেষ্টা করেছি তখন আমরা ব্যর্থ হয়েছি। জানি না তাদের ভাগ্যে কি ঘটেছে। গ্রিস কর্তৃপক্ষ তাদেরকে পুশব্যাক করেছে, না সেখান থেকে উচ্ছেদ করেছে, না তারা অন্য স্থানে সরে গেছে, তাদেরকে বিপদ থেকে উদ্ধার করলো কে, টোটাল কোনো তথ্যই আমাদের কাছে আসেনি। ইউরোপ যাওয়ার পথে ঠিক এভাবেই অভিবাসীরা বিপদে পড়ে, আর অভিবাসীদের তথ্য ইনফরমেশন পরবর্তীতে আর খুঁজে পাওয়া যায় না। কারণ যতক্ষণ পর্যন্ত একজন অভিবাসী তার তথ্য নিশ্চিত করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত অন্যজনের পক্ষে এই ইনফরমেশনগুলো জানা সম্ভব হয় না, কারণ টোটাল প্রক্রিয়াটি অবৈধভাবে সম্পূর্ণ হয়ে থাকে। আর এগুলোর সাথে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার যোগাযোগ থাকে না। যোগাযোগ না থাকার কারণ হচ্ছে প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়া জানলে তো সে অবৈধভাবে এক দেশ থেকে আরেক দেশে প্রবেশই করতে পারবে না। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। যারা প্রশ্ন করেন যে তাহলে আমরা কোথায় পাবো এই খবরগুলো, আমরা কিভাবে জানবো, বা এগুলো আপনারা কেন সংগ্রহ করতে পারেন না, ইত্যাদি ইত্যাদি। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জের সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে, সমুদ্রে একটি নৌকা বিপর্যস্ত, বিলম্বিত হস্তক্ষেপ এবং মর্মান্তিক দুর্ঘটনা। মাইনাসের বয়স যেটি 3 বছর, যার জীবন শেষ হয়ে গেছে। বাবা অপেক্ষা করছে, তাকে উদ্ধার করা হয়েছে, তার সন্তানকে উদ্ধার করা হবে, কিন্তু দুঃখজনক হচ্ছে তার সন্তানকে আর উদ্ধার করা হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একজনের কোলে একটি বাচ্চা রয়েছে, এই শিশুটিরই মৃত্যু হয়েছিল আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে স্পেনে যাওয়ার পথে।
পিকচারটি যখন সংগ্রহ করা হয়েছিল তখন তার মায়ের কোলে ছিল শিশুটি। সত্যি দুঃখজনক যে এভাবেই প্রতিদিনই বহু অভিবাসীর মৃত্যু হচ্ছে, যারা স্বপ্ন এবং উদ্দেশ্য পূরণ করার জন্য জীবনের ঝুঁকি নিয়ে আটলান্টিক সাগর, এজিয়ান সাগর, ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপে প্রবেশ করার চেষ্টা করে থাকে। সিউতা মরক্কোর একটি উপত্যকা যেটি স্পেনের সাথে যুক্ত। এই অঞ্চলটি ব্যবহার করে স্পেনে প্রবেশ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে রেকর্ড সংখ্যক অভিবাসী। এখানে অঞ্চলটির অবস্থান এমন, সিউতার এই পাশ হচ্ছে মরক্কো, এই পাশ হচ্ছে স্পেন। যদিও এখানেও নৌকাডুবির ঘটনা ঘটে, এখানেও অভিবাসীর মৃত্যু ঘটে। সর্বশেষ মরক্কোর রাজকীয় নৌবাহিনীর তথ্য মতে একটি নৌকাডুবির ফলে অভিবাসীর মৃত্যু হয়েছে এবং আরও লোকজনকে উদ্ধার করার জন্য তারা অভিযান অব্যাহত রেখেছে। এটার একটি বড় প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, একটি ভিডিও ফুটেজ শেয়ার করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে প্লাস্টিকের যে নৌকাটি ভাসছে, উদ্ধার অভিযান পরিচালনা করছে। প্লাস্টিকের নৌকাতে কিন্তু কোনো অভিবাসী নেই, এই প্লাস্টিকের খালি নৌকাটি। এভাবেই এই ভিডিও ফুটেজটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছে মরক্কোর নৌবাহিনী। তবে অভিবাসীদের জাতীয়তা নিশ্চিত করা হয়নি। এভাবেই দুর্ঘটনা ঘটছে সাম্প্রতিক সময়গুলোতে। নৌকাডুবির ঘটনা, মৃত্যুর সংখ্যা বেশি হচ্ছে, যা এনজিও সংস্থা, অলাভজনক প্রতিষ্ঠান বা দাতব্য প্রতিষ্ঠানগুলোর অর্থায়নের অভাবের কারণে। কারণ ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল এই অঞ্চলগুলোতে কাজ করতে যে পরিমাণের অর্থের সহযোগিতা হয় এনজিও সংস্থাগুলোর, তার সহযোগিতা পাচ্ছে না তারা। কারণ যারা এই সহযোগিতা করত তাদেরকে নানাভাবে চাপ দিয়ে সহযোগিতার রাস্তাগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, যা সত্যি দুঃখজনক। এদিকে জর্জিয়া মেলোনি সরকার আবারও আলবেনিয়াতে শরণার্থী পাঠানোর জন্য অপেক্ষা করছেন। সর্বশেষ ইতালির স্থানীয় দৈনিকগুলোতে এই প্রতিবেদনটি আবারও যুক্ত হয়েছে। এটি হচ্ছে আলবেনিয়ার সেই কেন্দ্র যেখানে মূলত বাংলাদেশ এবং মিশরের অভিবাসীদেরকে নিয়ে রাখার পরিকল্পনা এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছে ইতালির সরকার। এটি হচ্ছে আশ্রয় কেন্দ্রের ভিতরের দৃশ্য। আপনারা জানেন যে 2024 সালের জুন মাসে বাংলাদেশকে একটি নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে বর্তমান জর্জিয়া মেলোনির সরকার। আর সেই হিসেব অনুযায়ী বাংলাদেশিদেরকে আলবেনিয়াতে রেখে বাংলাদেশিদেরকে দেশে পাঠানোর একটি প্রক্রিয়া নিয়ে কাজ করছে সরকার। যার কারণ চলতি বছরে রেকর্ড সংখ্যক অভিবাসী ইতালি আসতে কমাতে সক্ষম হলেও বাংলাদেশিদের ইতালি আসার কমানোর রাস্তা বন্ধ করতে পারেনি ইতালি। চলতি বছরের সর্বশেষ তথ্য অনুযায়ী 14,000-এর কাছাকাছি অভিবাসী অলরেডি বাংলাদেশি অবৈধভাবে ইতালিতে প্রবেশ করেছে। আর এই পরিসংখ্যানটি কমাতে চায় বর্তমান সরকার এবং তার শরিক দলগুলো।
আমরা যখন এই প্রতিবেদনটি প্রকাশ করছি তখন ডিসেম্বর মাসের শেষ হয়ে গেছে। এখানে জর্জিয়া মেলোনি সরকার চলমান আইনি বিতর্ক নিয়ে প্রধানমন্ত্রী সুপ্রিম কোর্টের রায়ের উপর ভরসা করছেন। মানে আদালতের পক্ষ থেকে যে রায়গুলো দিয়েছিল সেগুলোকে বাদ দিয়ে সুপ্রিম কোর্ট একটি রায় দেবে, যেই রায়ের মাধ্যমে মূলত ইউরোপীয় আদালতের যে রায় রয়েছে বাংলাদেশ অনিরাপদ দেশ, সেটি পাশ কাটিয়ে শুধুমাত্র ইতালির আদালতের রায় অনুযায়ী বাংলাদেশ একটি নিরাপদ দেশ, এই টার্গেটে কাজ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে বর্তমান সরকার এবং তাদের ব্যবস্থাপনা, বিশেষ করে কট্টর ডানপন্থী সরকারি নীতি নির্ধারকরা। তাদের মূল ইস্যু হচ্ছে, যেহেতু ইউরোপীয় আদালতে বাংলাদেশ অনিরাপদ দেশ, বাংলাদেশ থেকে যারা ইতালিতে প্রবেশ করবে এদেরকে আবার বাংলাদেশে পাঠানোর সুযোগ নেই। কিন্তু সরকার মনে করছে সেটা আলাদা একটা পার্ট, আমার দেশের সুরক্ষায় আমি আইন পালন করব, আমার দেশের সুরক্ষায় আমি নতুন আইন তৈরি করব আর সেটি আমি কার্যকর করব। এর আগে দুইটি যে সিদ্ধান্ত লোক পাঠিয়েছিল আলবেনিয়াতে, সেটি ব্যর্থ হয়ে যায় ইতালির স্থানীয় আদালতগুলোর রায়ের মাধ্যমে। এরপরে তারা আবার আবেদন করে ইউরোপীয় আদালতের কাছে, ব্যাখ্যা চেয়েছে কেন ইতালি এই রাস্তায় হাঁটছে, ইউরোপীয় আইনে তো বাংলাদেশকে অনিরাপদ বলা হয়েছে। এখন বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সুপ্রিম কোর্টের মাধ্যমে একটি রায় বের করতে চান, যে রায়ের মাধ্যমে বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্ত করা হবে আর যারা অবৈধভাবে ইতালিতে প্রবেশ করবে তাদেরকে বাংলাদেশে পাঠানোর প্রক্রিয়া নিয়ে তারা কাজ করবে। দর্শক, আজ এখানেই, দেখা হচ্ছে আগামীকাল।